Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটি শুরু করলাম আমি সবজি কাটা থেকে। আমি রান্না করতে যাব, আজকে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো প্রথমে আমি আলুগুলা কেটে নিতেছি। আলু দিয়ে শীতের সবজি ফুলকপি আর বেগুন দিয়ে আমি কৈ মাছ রান্না করব, সেজন্য আমি এই তো আলুগুলা কেটে নিতেছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে কেটে নিছি, এখন আমি আলু আর সবজিগুলা কেটে নেব, কারণ শীতে সবজিগুলা খেতে ভীষণ ভালো লাগে। আর আমার ছেলে ফুলকপিটা ভীষণ পছন্দ করে, ও সব সবজির চাইতে ওই ফুলকপিটাই খেতে চায়। আমার প্রতিদিনই ফুলকপিটা রাখতে হবে, ও তরকারিতে খাবে, এরপরে ভাজতে বলে সন্ধ্যায় যে আমাকে ভেজে দিবা আমি খাবো। ফুলকপিটা খুবই পছন্দ করে। তো যাই হোক, আমি সবজিগুলো করতে থাকি আর আপনারা দেখতে থাকুন। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখি এই পর্যন্ত চলে আসছেন, সবাইকে জানা অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটি দেখা শুরু মাত্রই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার নতুন ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই পথে যারাই আমরা চলি না কেন, সবারই কিন্তু সবার সাপোর্টে চলতে হবে। আর সাপোর্ট ছাড়া কেউই এই পথে সফলতা অর্জন করতে পারবে না। আমাদের সবার সবার পাশে থাকতে হবে। তো আমার ভিডিও যারা দেখেন, আমি কিন্তু সবার ভিডিও দেখি, আর আমিও দেখি। আমি যার ভিডিও দেখি তারা কিন্তু আবার আমার ভিডিওগুলো দেখেন। এটাই হলো সাপোর্টার। সবাই সবার সাপোর্ট করবে ইনশাল্লাহ, আমরা সবাই সবার পাশে থাকবো। অনেক আপুরা দেখেন আমার ভিডিও, আমার কাছে অনেক ভালো লাগে। আমি যদি দেখে আসি 2-1 মিনিট পরে দেখি আমার ভিডিওটা আবার সে আপু দেখতেছে। এটাই হলো পথ চলা। তো যাই হোক, আমি সবজিগুলো এক এক করে কেটে নিতেছি। আর আমি এখানে আলু দিয়েছি একটা, বেগুন দিয়েছি একটা, আর এই ফুলকপিটা আমি বেশি করে দিব, কারণ আমার ছেলে ফুলকপিগুলো খেতে পছন্দ করে সেজন্য। আর স্কুলে চলে যাবে বলতেছে যে তাহলে তাড়াতাড়ি রান্না করো, আমি খেয়ে যাব। আজকে 11টায় ওর কোচিং, 12টায় ক্লাস। বললো যে আম্মু আমি খেয়ে যাব। এরপরে আমি রান্না করেছি ভাতটা, এখন আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়ে আসছি। তাড়াহুড়া করে নাস্তা খেয়ে আমি ভাতটা বসিয়ে দিছি। পরে আমি বললাম যে যদি আমি তরকারিটা না রান্না করে সারতে পারি তাহলে একটা মাছ ভেজে দিব, গরম গরম খেয়ে যাবে। পরে আবার স্কুল যাওয়াটা চেঞ্জ হলো, সেজন্য আর ওই খেতে পারে নাই বা খেয়ে যায় নাই, শুধু একটা পরোটা খেয়ে স্কুলে চলে গেছে কোচিংয়ে। আজকে নাকি ক্লাস হবে না, সেজন্য স্কুলে যায় নাই। এরপরও চলে আসছে বাসায়।
আর এই বেগুনটা আমি সুন্দর করে এখন পরিষ্কার করে রেখে দিব। এই আলুটা এগুলা আজকাল লাগবে না, কারণ আমরা দুজন মানুষ যেহেতু এতগুলা সবজি রান্না করে হবে ফেলে দিতে হবে, সেজন্য আর আমি বেশি নেব না, যতটুকু খেতে পারি ততটুকু নেব। আর এত দামি সবজি ফেলতেও মনটা অনেক কষ্ট লাগে, যতটুকু রান্না করি খেতে আর কি চেষ্টা করি, ফালাই না আমি কিছু। আগের চেয়ে এখন সবজির কিন্তু অনেক দাম। আগে তো সবজি দেখতাম যে অনেক কম দাম, 20 টাকা 10 টাকা হলে একটা ফুলকপি পাওয়া যেত, কিন্তু এখন অনেক দাম হয়ে যাচ্ছে। আর আজকে আমি ভিডিওটা করেছি অনেক কষ্ট করে, কারণ আমি অনেকেই জানেন যে আমি যে ভিডিও করি অনেকে জানে না এই ইয়ের বিল্ডিংয়ে, সেজন্য আজকে আমি চুরি করে ভিডিওটা করেছি, মোবাইলটা এমনভাবে রাখছি, সেজন্য এই ভিডিওগুলো এমন লম্বা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি মাছ এগুলো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন আমি ভেজে নেব, ভাজতে তেল দিয়ে দিছি। আর এই পাশে আমি সবজিগুলো সুন্দর করে কুচলিয়ে ধুয়ে নিব। আমাদের এখানে পানির খুব সমস্যা হয়, পানি থাকে না, পানি এক টাইমে থাকলে আরেক টাইমে থাকে না, পানি বালতিতে অন্য সব জায়গায় ভরে রাখতে হয়। আর এখন মাশাআল্লাহ পানি আছে, 10টা ধরে পানি থাকে, এরপরে পানি চলে যায়। তো আজকে একটু বেশি ছিল পানি, এক একদিন এক এক সময় পানি চলে যায়, অনেক খারাপ লাগে। আবার দেখা গেছে কি শীত আসলে আপনার গ্যাসও কমে যায়, রান্না করতে অনেক সময় লাগে। যাই হোক, সব কিছু মিলে ঝিলে থাকতে হয়, কিছু করার নেই। আর সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, কারণ সবজিটা আমি তেল দিয়ে ভেজে নেব। আর তেল দিয়ে সবজি এভাবে ভেজে রান্না করলে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর সব তরকারিতে রান্না করতে গরম পানি দিলে রান্নার টেস্ট আরও বেড়ে যায়। এটা আমি নিজে থেকে শিখি না, এটা আমি ইউটিউবিং দেখি, ইউটিউব আপাদের থেকে আমি শিখেছি। কারণ এই ইউটিউবের চ্যানেলে এসে বা ইউটিউবে অনেক কিছু দেখে অনেক কিছু শেখা যায়। শুধু যে ভালো খারাপ দিক আছে তা না, ভালো দিকও কিন্তু আছে। রান্না বাড়া, ঘর গোছানো, অনেক কিছুই কিন্তু শেখা যায়। কারণ ইউটিউব থেকেই কিন্তু আমি অনেক কিছু শিখেছি। আর আমি যে এই প্ল্যাটফর্মে আসছি, আমি অনেক আপুদের দেখেছি, এখান থেকে দেখে আমি এখানে আসার জন্য সাহস পেয়েছি। তো যাই হোক, সফলতা জানি না কবে আসবে, আসুক আল্লাহ ভরসা। আল্লাহ যখন আমার সফলতা ভাগ্যে রাখবে তখন হবে, আমি টেনশন করি না, আল্লাহ ভরসা চলতে থাকি। দেখা যাক কতদিন চলতে পারি, যদি না পারি তাহলে থেমে যাব। আর এই তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো ভেজে নেব। কারণ এসব করতে গেলে ইজিভাবে, কোনো ভয় নাই, ভীতি নাই, সুন্দরভাবে যদি ভিডিও করতে পারি তাহলে কিন্তু প্রফেশনাল হওয়া যায়। আমি এখানে লুকিয়ে লুকিয়ে আর কতদিন ভিডিও করব, অনেক দিন বা অনেক বছর হয়ে গেল আমি ভিডিও করতেছি, অনেকটাই আমাকে লুকিয়ে লুকিয়ে করতে হয়। আমি বলছি এখন বলবো না, যখন আমার সফলতা আসবে তখন আমি সবাইকে জানাবো, কিন্তু ভাগ্যে জানি না কখন সফলতা আসবে।
আমার কিছু কিছু আত্মীয় স্বজন জানে আর কি, যেমন আমার আপুরা জানে, আমার ভাবি জানে, আমার মা এরা জানে, কিন্তু শ্বশুরবাড়ির অনেকেই জানে না। শ্বশুরবাড়ি বলতেই গেলে হয় যে কেউ জানে না। আর আমি যেখানে আসছি এখানের কেউ জানে না যে আমি ভিডিও করি। ওনারা বলে যে আপনি কোনো একটা চ্যানেল খুলেন, রান্না বাড়া, আপনি দর্জি কাজ জানেন, এগুলো আপনি ভিডিও করতে পারবেন। পরে আমি বললাম যে না, এখানে এইভাবে করা যাবে না। আমি কথা বলি, কিন্তু আমি বলি নাই যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি বা সেটাতে আমি ভিডিও ছাড়ি, এগুলো কিছুই আমি বলি নাই। তো রান্নাগুলো আমি করতেছি, আপনারা যেভাবে রান্না করেন আমি সেইভাবে রান্না করার চেষ্টা করি। কতটুকু হয় বা না হয় আমি জানি না, তবে মাশাআল্লাহ আগের চেয়ে রান্না অনেকটা আমি পারি। আমার যে ভাবির সাথে আমি থাকি সেই ভাবি বলে যে ভাবি আপনার রান্নাটা কোয়ালিটি খুব সুন্দর, একথা বলে। কিন্তু আমি বলি যে এগুলো আমি শিখছি ইউটিউবিং আপুদের কাছ থেকে। অনেক আপুর অনেক সুন্দর করে রান্না করে। এতে একটু আগে যে বললাম কথাটা যে তরকারিতে গরম পানি দিলে তরকারির টেস্টটা বেড়ে যায়, বা এইভাবে সবজি ভেজে নিলে তরকারির টেস্টটা বেড়ে যায়, এগুলো কিন্তু আমি আগে থেকে শিখিনি, এগুলো কিন্তু আপনাদের কাছ থেকে আমি শিখেছি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ আমার ভিডিওটা দেখবেন, কারণ সবাই সবার ভিডিওটা দেখলে সবারই হবে, আমার একটু ওয়াচ টাইম হবে, আপনাদেরও একটু ওয়াচ টাইম হবে। আমি কিন্তু সবার ভিডিও দেখি, আর যখন পুরা ভিডিও কোনো সময় আমি টেনে দেখি না, কারণ এইভাবে সমস্যা হবে। আমি পুরো ভিডিওটাই দেখি, যদি আমার কাজ থাকে আমি অন করে রেখে আমি কাজটা সেরে এসে আবার আমি সুন্দর করে একটা কমেন্টস লিখি, কারণ এটা আমাদের সবারই জানতে হবে যে এইভাবে আমাদেরকে প্ল্যাটফর্মে এইভাবে কাজ করতে হবে। আর অনেকেই বা বুঝে না, বা আমাদের নীরব বন্ধু যারা আছে তাদের তো এটা জানা দরকার না, বা তাদের কোনো সমস্যা নেই, তারা যতটুকু সময় দেখে এটাই আমাদের কাছে অনেক। কিন্তু তরকারিটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে ঝোলটা বেশি দিব না, কারণ ঝোলটা আবার দেখা গেছে একটু পরে ঝোলের পানিটা আবার বেশি বেড়ে যায়। এখন আমি ঢেকে দিলাম। ঢেকে এখন বলক আসা পর্যন্ত এভাবে হবে। এখানে টমেটো ধনিয়া পাতা আমি দিতে পারিনি, আমার দুলাভাইকে বলছিলাম আনার জন্য, কিন্তু সকালে বাজারে গিয়েছে ফজরের নামাজ পড়ে, তেমন একটা সবজি সব পায় নাই কেন। এটা আমার তরকারির কালারটা যেন কেমন চলে আসছে ক্যামেরায়। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ, Assalamu Alaikum.